আপনার স্ত্রী যখন রাস্তাঘাটে চলাফেরা করে, যখন রাস্তাঘাটে যায়, আপনার স্ত্রী এমন একটা টাইট ফিটিং একটা খেমার পরে, খেমার, খেমার চেনেন? খেমার চেনেন? যা পিছনে ফিতা দিয়ে বান্ধা হয়, বেঁধে রাখা হয় খিচ্চু করে, আমাদের গাইবান্ধার ভাষায় বলে খিচ্চু করে বান্ধা হয় কোমরের দিকে। এমন টাইট ফিটিং পোশাক পরে আপনার বউ রাস্তাতে যায়, আপনার ওই বউয়ের দিকে যত পুরুষ তাকাবে তত পুরুষেরই জেনার পাপ হবে। এর জেনার পাপ যত পুরুষের হবে তত পাপ আপনার বউয়েরও হবে। কথাটা বুঝতে পেরেছেন? আপনার কার হবে বলেন তো? আপনার স্ত্রীর। আমি কিন্তু গাইবান্ধার মানুষ, আপনারা নিজের লোক ভেবে যেভাবে বলার আমি সেইভাবে বলছি। মনে কিছু করবেন? যদি বলেন মনে কিছু করেন তাহলে আলোচনা করার দরকার নেই। আমি বলেছি একটু ধৈর্য ধরেন, মূল আলোচনা কিন্তু আসবে সামনে, আপনার সম্পর্কেই আসবে ইনশাআল্লাহ। তো এটা কিসের সম্পর্ক বলেন তো? জেনার। আপনার মেয়েটা ঢং ঢং করে ঘুরে বেড়ায়, টাইট ফিটিং কাপড় পরে, জিন্সের প্যান্ট পরে, গেঞ্জি গায়ে দিয়ে, ফতুয়া গায়ে দিয়ে রাস্তাঘাটে চলে, বুকের উল্লা নেয়, কিন্তু ওইটা তার শরীরের অঙ্গ বোঝা যায়, তার শরীরের অঙ্গ বোঝা যায়, তাকে নাকি ভালো লাগে, সাজলে নাকি ভালো লাগে। ও তো আর জানে না এইটা জেনার পাপ হচ্ছে, ও তো আর বোঝে না যে এইটা পাপ হচ্ছে, পাপ বোঝে না বিধায় সে ওই সমস্ত নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে বের হয়। আপনার স্ত্রী যদি দিনরাত 24 ঘন্টা আল্লাহর নিকটে দোয়া করে, যদি ওই স্ত্রীর জিনার সাথে সম্পর্ক থাকে, ওই স্ত্রীর দোয়া আল্লাহ কবুল করবেন না। কথাটা বুঝেছেন আমার? আসিয়ার দোয়া আল্লাহ নগদে কবুল করেছেন, নগদে, শুধু দোয়া করতে বাকি, কবুল হতে বাকি নাই। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে সরে পড়েন, আরো জোরে। আর আপনার স্ত্রী যদি আল্লাহর নিকটে দোয়া করে কিন্তু তার জিনার সাথে সম্পর্ক, তার দোয়া আল্লাহ কবুল করবে না। দলিল তো লাগবে, দলিল লাগবে না যে দোয়া কবুল হয় না, তার দলিল কোথায়? দোয়া কবুল হবে না তার তো দলিল লাগবে। জি। ওসমান ইবনে সামেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুফতাহুল আবওয়াবুস সামাই নিসফাল লাইলি, যখন অর্ধেক রাত হয়, আকাশের দরজাগুলোকে খুলে দেওয়া হয়। ফায়ুনাদি মুনাদি, তখন আল্লাহ আহ্বান করে বলেন, হাল মিন দাইন ফায়ুস্তাজাবু লাহু, কোন প্রার্থনাকারী আছো কি আমার নিকটে প্রার্থনা করবে, আমি আল্লাহ তার প্রার্থনাকে কবুল করব। হাল মিন সাইলিন, কোন সাহায্য প্রার্থী ব্যক্তি আছো কি আমার নিকটে সাহায্য চাবে, আমি আল্লাহ তাকে সাহায্য করব। হাল মিন মাকরুমিন ফায়ুফারাজু আনহু, কোন সংকটে নিমজ্জিত ব্যক্তি আছো কি আমার নিকটে সংকট থেকে উদ্ধার চাবে, আমি আল্লাহ তাকে উদ্ধার করব। আল্লাহর নবী বলেন, এ সময় যদি কোনো মুসলিম পুরুষ, কোনো মুসলিম নারী আল্লাহর নিকটে দোয়া করে, আল্লাহ তার দোয়া কবুল করে নেন, অ্যাকসেপ্ট করে নেন, আল্লাহ তার দোয়া অ্যাকসেপ্ট করে নেন, কবুল করে নেন। তবে যে সমস্ত নারী পুরুষের জেনার সাথে সম্পর্ক আছে, ওই সমস্ত নারী পুরুষের দোয়া আল্লাহ কবুল করেন না। নাউজুবিল্লাহ পড়বেন না? তাহলে আপনারা বলেন, আপনার স্ত্রীর দোয়া কি আল্লাহ কবুল করবে? আপনার মেয়ে যদি সাজগোজ করে রাস্তাঘাটে চলাফেরা করে, টাইট ফিটিং কাপড় পরে, তাহলে কি আপনার ওই মেয়ের দোয়া আল্লাহ কবুল করবে? আর যে মেয়েটা সাজগোজ করে রাস্তাঘাটে টাইট ফিটিং কাপড় পরে স্কুলে যে কোনো জায়গায় ঘুরতে গেল, তার মা তাকে সুযোগ করে দিল, কথা বলেন, আপনার স্ত্রীর, তার ওই মা, তার দোয়া কি আল্লাহ কবুল করবেন?